আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আমি ভিডিওর প্রথমে দেখাচ্ছি যে আমি এখন বেগুন ভাপ দিয়ে নিয়ে এসেছি সকালে নাস্তা করার জন্য, আর করলা ভাজি করবো। তো ওদিকে আমি বেগুনটা সিদ্ধ করে রেখেছি। তো বেগুন ভর্তাটা করার জন্য আমি এখানে কাঁচা কাঁচামরিচটা ভাপ দিয়ে নিয়েছি, আর ওইটাই কাঁচা পেঁয়াজের সাথে ভালোভাবে চটকে নিচ্ছি। বেগুনটা মাখানো হয়ে গেছে আমার। এর মধ্যে সরিষা তেল দিয়েছি। বেগুন ভর্তাটা আমার থেকে ভীষণ ভালো লাগে, তাই আমি এটা নাস্তার মধ্যেই রেখেছিলাম। আমাদের আসলে সকালবেলা রুটি খাওয়া হয় না, ওই সময় ভাতটাই খাওয়া হয়, তাই কি ছোটোখাটো একটা নাস্তার আইটেম করলাম। তো ভর্তাটা হয়ে গেল। ভর্তাটা আমার তো ভীষণ ভালো লাগে। আর ওইদিকে আমি করলাটা ভাজি করে নিচ্ছিলাম। এই তো আজকে নাস্তার সিম্পল একটা আইটেম বেগুন ভর্তাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি নাস্তাটা এই ফাঁকে খেয়ে নিচ্ছি, কারণ এরপরে অনেকগুলো কাজ আছে অনেক, যেমন মায়ার তেনানের খাতা দিতে হবে, আবার দুপুরে রান্না করতে হবে। আর ফাঁকে আমি আম সত্য দেবো, তাই আম এনেছিল, ওই আমগুলো একদম পেকে গেছে, তাই ভাবলাম আমগুলো এই কেটে আজকে রোদ আছে ভালো, আম সত্য দিয়ে দিতে আমগুলো বাদ দিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি সরিষার তেল মাখিয়ে নিয়েছি, নাহলে নিচেতেই লেগে যাবে। আর উপর দিয়ে শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, এটা খেতে ভীষণ ভালো লাগবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত।